আজকের ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আমরা কিন্তু বিএনপি কিংবা কোনো দলই সাপোর্ট করি না, তাও আমরা একটি মিটিংয়ে কিংবা একটি সমাবেশে যাচ্ছি। শুধুমাত্র এলাকার ভাই ব্রাদার বলেছে এই কারণে আমরা এই এটা হচ্ছে কুমিল্লা কান্দিপাড়ার আশপাশবর্তী এলাকা। এই ব্লগটি নিয়ে আসার কারণ বা এই ভিডিওটি নিয়ে আসার কারণ আপনাদের কাছকে দেখাবো এই সমাবেশে অনেক মানুষ এবং পুরা শহর ঘিরে রয়েছে এই মানুষগুলো। এবং আজকের এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন অনেক প্রাকৃতিক দৃশ্য বা অনেক সৌন্দর্য আজকের এই ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমেই আমাদের একটি পুরুষ লোক কিভাবে আর্টিস্ট করছে। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি স্পেশাল ব্লগ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আসলে আমরা এই মিটিংয়ে যেতাম না, আমাদেরকে মিটিংয়ে নেওয়ার জন্য আমাদের এক কাকা বা আরেকজন চাচা, উনি হচ্ছেন এই আমাদের ওয়ার্ডের সভাপতি বিএনপির। আমাদেরকে বাড়িতে আমাদের কোনো কাজ কাম নাই, এই কারণে উনি আমাদেরকে ইনভাইট করেছে যে তোমরা মিটিংয়ে যাওয়া লাগবে। এই কারণে আমরা মিটিংয়ে গেলাম, যেহেতু বাড়িতে কোনো কাজ নাই। তো পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জসিম ভাই, আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার সভাপতি বিএনপির, উনির সমাবেশে সবাই যাচ্ছেন। আসলে না দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার মানুষ, এটা গণে শেষ করা যাবে না। আশেপাশের বিল্ডিং ঘরগুলো অনেক বড়, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখুন, এটি হচ্ছে আমরা যাওয়ার পথে কিছু ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।